Welcome to the IK Study Force Academy. আজকে আমাদের মাঝখানে আমরা পেয়েছি আমাদের প্রিয় স্যার এবি স্যারকে। আমরা তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। যে নমস্কার স্যার, আপনার নাম কি স্যার?
নমস্কার all the viewers of IK Study, আমার নাম অর্জুন ভট্টাচার্য।
আচ্ছা স্যার, আপনি কোন সাবজেক্ট আমাদের এখানে পড়ান?
আমি এখানে স্পেশালি দুটো সাবজেক্ট পড়াই, হিস্ট্রি জিকেটা আর ইংলিশটা।
ইংলিশটা। আচ্ছা স্যার, কত বছর ধরে এই লাইনে পড়াচ্ছেন?
আমি আইকে স্টাডিতে আজ বিগত 10 বছর ধরে পড়াচ্ছি এখানে, এবং এই 10 বছর ধরে যে পড়াচ্ছি এবং এখানকার যে রেজাল্ট, সেই রেজাল্টটা আমি ভীষণ ভীষণভাবে স্যাটিসফাইড।
আচ্ছা
প্রত্যেক বছর এখান থেকে অনেক অনেক ছেলেরা তাদের জীবনটাকে সুগঠিত করেছে এবং একটা ব্রাইট ফিউচার তারা তৈরি করেছে। বিভিন্ন ডিপার্টমেন্ট এখানকার ছেলেরা কিন্তু তাদের জায়গাটাকে স্থায়ী করে নিয়েছে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের স্যার আমাদের সঙ্গে থেকে এতটা মেহনত করেছে, আমাদেরকে বিশ্বাস করেছে এবং সত্যি কথা বলতে স্যার এত সুন্দরভাবে পড়াশোনা বোঝায়, যেগুলো আপনাদেরকে চেষ্টা করবো আমরা ছোটো ছোটো ক্লাসের মাধ্যমে দেবার। তো স্যার আমি একটা কথা বলবো, বর্তমানে আমরা দেখলাম যে এসএসসিজিডিতে 50,000 শূন্যপদ আসতে চলেছে। আমাদের অফিসিয়াল ক্যালেন্ডার নোটিশ জারি হয়ে গেছে, আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে। তো জিকে একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট করে, বিশেষ করে হিন্দিওটাও একটা ইম্পর্টেন্ট পার্ট করে। তো আপনি যারা নতুন আসতে চায় বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, তাদের জন্য আপনার কি বার্তা আপনি দেবেন স্যার?
আমি বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি বা এই লাইনে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা থেকে বলছি যে উচ্চ মাধ্যমিকের পর বর্তমান যা চাকরি সিচুয়েশন বা বাজার, তাতে উচ্চ মাধ্যমিকের পর জেনারেল লাইনে না গিয়ে প্রত্যেকেরই উচিত তাদের এই ভবিষ্যতের কথাটা ভেবে এইচএসের পর তাদের উচিত যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তারা যেন সময়টা ব্যয় করে তার পেছনে।
সময়টা মানে চাকরির মানে ভবিষ্যৎ লক্ষ্যের জন্য এগোয়।
এবং অবশ্যই ভবিষ্যৎ লক্ষ্যের জন্য যদি জীবনের প্রতিযোগ হতে হয় তাহলে প্রত্যেকেরই উচিত যে কোনো এইরকম কম্পিটিটিভমূলক পরীক্ষা, কম্পিটিটিভমূলক যে চাকরির যে ব্যাপার সেগুলোতে নিজেদেরকে ভর্তি করা। আর সবচেয়ে ভালো হয়, এবং যেহেতু আমি দীর্ঘদিন ধরে এখানে আছি, এই আইকে স্টাডির মতো একটা প্রতিষ্ঠান যেখানে এলে তারা মোটামুটি শিওর হয়ে যাবে যেখান থেকে তারা জীবনে একটা চাকরি অন্তত পাবে, সে ssc হোক, আর্মি হোক, বিশেষ করে ssc এবং আর্মি।
কিছু ছাত্র স্যার ধরুন অনেকে উচ্চ মাধ্যমিক পাশ করলো বা মাধ্যমিক পাশ করলো, তারা ভাবছে এখন আমি উচ্চ মাধ্যমিক পাশ করেই যাব, এখন 2 বছর স্কুল করি। কেউ ভাবছে অনার্স নিয়েছে, এখন অনার্সটা ভীষণ ইম্পর্টেন্ট, 3 বছর করি। তাহলে এদের যে বয়সটা পার হয়ে যাচ্ছে, তাদের বর্তমানে কি করা উচিত? কলেজের পাশাপাশি এই কলেজটা এই কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা পড়া উচিত, না শুধু কি কলেজের পড়া উচিত, না দুটোই পড়া উচিত বলে মনে করছেন আপনি?
আমার মতে যারা এ গ্রেডের স্টুডেন্ট তাদের ব্যাপারটা অন্য, তারা
A grade means minimum 80% নম্বর তোমরা যারা 90% নম্বর পেয়েছো, পাস করেছো, তাদের বিষয়টা
80% বা 90% নাম্বার নিয়ে যারা এইচএস পাস করছে তাদের ব্যাপারটা অন্য। কিন্তু ম্যাক্সিমাম যে স্টুডেন্টরা আছে তাদের ক্ষেত্রে একদম মিডিয়া, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই দরকার এই কম্পিটিটিভ পরীক্ষাতে তাদের সময়টা নিয়োগ করা।
মানে মিডিওকর স্টুডেন্ট যারা তোমরা লেস দ্যান 80% পেয়েছো তাদের জন্য স্যার বলতে চাইছে।
এবং হয়তো গ্র্যাজুয়েশনে ভর্তি হয়ে থাকলো, কিন্তু তাদের যদি ভবিষ্যতে দাঁড়াতে হয় তাদের কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার দিকে যাওয়াটাই বেটার বলে আমি মনে করি।
স্যার যেটা বোঝাতে চাইছে, তোমরা যারা খুব ভালো ছাত্র আছো, মনে করো তুমি 80% প্লাস নম্বর পেয়েছো, তারা তোমার যে স্বপ্ন স্পেশালিস্ট হওয়া, কোনো অনার্স পেপার পড়া, ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের কোর্স করার জন্য ইচ্ছা আছে, তারা সেই দিকে যাও। বাকি যারা মিডিওকর আছো, যারা ফার্স্ট ক্লাস পেয়েছো, 50% পেয়েছো, 45% পেয়েছো, তাদেরকে মেনলি ফোকাস দিতে হবে ডিফেন্স লাইন ফোর্সের জন্য। Police, army, CRPF, BSF, CISF, ITBP এই ধরনের চাকরির জন্য খাটাখাটনি। আর এই ধরনের চাকরির খাটাখাটনি বর্তমানে সবথেকে বড় সুযোগ হচ্ছে ssc gd, কারণ আগামী 4 মাস পরে শূন্য পদের ভ্যাকান্সি বেরোবে, সেই ভ্যাকান্সিতে তোমরা কিন্তু চলে আসলে পড়বে। স্যার বলছি, অনেকে বলবে যে স্যার আগে যদি এখন 4 মাস পরে বিজ্ঞপ্তি বেরোবে, অনেকে ভাববে 4 মাস পরে আসবো, তো 4 মাস পরে এসে কি 3 মাসের মধ্যে সিলেবাস কভার করে চাকরি পাওয়া সম্ভব?
না, সেটা সম্ভবই নয়, কারণ তখন ব্যাপারটা অনেক টাফ হয়ে যাবে। যেহেতু যদি দৃঢ় প্রতিজ্ঞ কেউ হয় তাহলে তাকে এখনই আসা উচিত, এবং এই 4টে মাস কিন্তু ভাইটাল, কারণ ওই সময়টা অনেকেই হয়তো প্রস্তুতি নেবে, কিন্তু তুমি যদি আগে থেকে যদি দৌড়টা শুরু করো তুমি অনেকটা এগিয়ে থাকবে।
তার মানে স্যার অনেকে বলে যে প্রথমবারে চাকরি পাওয়া যায় না, কিন্তু স্যার যেটা বললো যে তুমি যদি এখন থেকে 6 থেকে 7 মাস, 4 আর 3 7 মাস যদি টোটাল সময় দাও এবং এখন থেকে ধরে ধরে শেখো, তাহলে কিন্তু তোমার চাকরি প্রথমবারই চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর আমাদের ইনাদের মতো স্যার বা আমাদের অনেক রয়েছে যারা তোমাকে খুব ভালো করে আদর করে একদম ব্যক্তিগতভাবে পার্সোনালাইজ টেস্ট করে দেখবে এবং প্রতিটা দুর্বল জায়গাগুলো মেক আপ করে একদম স্ট্রং শক্তিশালী করে দেবে। আর চ্যালেঞ্জের সঙ্গে যদি বলছি, যদি 100-র বেশি নম্বর না পাওয়াতে পারে তোমার সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো, কারণ আমরা ওই রকম ছাত্রকে রাখি না, ওই রকম ডিসিপ্লিন আমরা রাখি না যে ছাত্রকে আমরা 100 তোলাতে পারি না। বিগত কয়েক বছরের রেজাল্ট তোমরা দেখেছো যে আমাদের এখানে কয়েকশো ছেলে মেয়ে চাকরি করছে, একটাই কারণ, কারণ আমাদের প্ল্যানিং থাকে যে এই সপ্তাহের মধ্যে এই ক্লাস হবে, এতটা পরীক্ষা হবে, এতটা এই হবে, সমস্ত কিছু কিন্তু প্ল্যানিং করে পড়ানো হয়। তাই স্যারের কথা অনুযায়ী তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো, এখন থেকে ধীরে ধীরে অল্প অল্প শিখতে শিখতে কিন্তু একদিন ই করে দেবে। এবার স্যার অনেকে ভাবছে যে আমার তো মাধ্যমিক পাশ করলাম, তাহলে মাধ্যমিক পাশ করে আমার বয়স হয়নি, তাহলে কি আমার এখন যাওয়া উচিত কি না? তাদের জন্য কি বলবেন যাদের বয়স এই 16.5 17 কেবল হলো, তাদের জন্য কি বলবেন আপনি?
যদি তারা মনে করে তারা নিজেদেরকে এই লাইনে নিয়ে আসবে ফোর্সে আর কি, তাহলে আমার মতে তারা এখন থেকেই অন্তত ভর্তি হয়ে প্রিপারেশনটা নেওয়া নিলে ভালো হয় তাদের পক্ষে।
নিলে ভালো হয়। মানে স্যার আপনি বলতে চাইছেন যে তারা স্কুলে পড়ুক প্লাস এইখানেও ভর্তি হয়ে থাকুক, এখানে পড়া হালকা হালকা পড়তে পড়তে শিখতে থাকুক, কারণ তাদের তো এখনও 1.5 বছর সময় হয়নি। তাহলে তাদের বয়স যখন 18 হয়ে যাবে, প্রথম একটি বা দুটি পরীক্ষা দিলেই কিন্তু তারা চাকরি পেয়ে যাবে।
একদম একদম।
তো এই কথাটা কিন্তু স্যারের এই কথাটা কিন্তু বহুত বহুত মহামূল্যবান কথা তিনি বললেন। আসলে আমরা স্যারকে একটু ডিস্টার্ব করলাম, সবথেকে বড় কথা স্যারকে একটু দাঁড়িয়ে রেখেছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী স্যারের কাছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে হলো, কারণ যেহেতু ক্যামেরার সামনে আসতে হয়েছে এবং স্যার এখানেই ক্লাস নেই। আমাদের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোথাও চেয়ার নেই। কেন চেয়ার নেই? কারণ আমাদের স্যাররা এতটাই দক্ষ এবং ছাত্রের প্রতি এতটাই ডেডিকেটেড, এতটাই ভালোবাসা যে যে সময়টা এখানে থাকতে চায়, ছাত্রকে বোঝাতে চায়, ক্লাস নিতে চায়, তারা কিন্তু বসতে চায় না। কেন বসবে? কারণ দাঁড়িয়ে থেকে যত পড়াশোনা করাবে সেটার মর্যাদা আলাদা বিষয়। দরকার হলে ছাত্রের কাছে গিয়ে খোঁজ নেয় যে তুমি কতটা করেছো না করেছো। আচ্ছা স্যার, আপনি যে পড়ান স্যার, হোমওয়ার্ক কেমন দেন ছাত্রদের, কেমন কি বিষয়টা যদি বলেন?
আমি যে চ্যাপ্টারগুলো শুরু করি সেটাকে সুন্দর করে আগে বুঝিয়ে দিই,
আচ্ছা, শুধু কি বুঝিয়ে দিন কি স্যার লিখিয়ে দেন, নোট দেন?
বুঝিয়ে দেওয়ার পর ওখান থেকে নোটসটা তৈরি করে দিই এবং তারপর চ্যাপ্টার ওয়াইজ তাদেরকে পরীক্ষা নিই।
নোটস তৈরি করে দেন। মানে স্যার তিনটে কথা বললো। প্রথমে স্যার বুঝিয়ে দেন ভালো করে যে এই বিষয়গুলি, তারপরে সেই বিষয়ে নোটস দেন, তারপরে স্যার তারপরে নোটস দেওয়ার পরে তারা পড়েছে কিনা সেই বিষয়ের জন্য তিনি এক্সাম নেন। তাহলে এই তিনটে ধাপ, প্রত্যেকটা ক্লাসে তিনটে ধাপ থাকে, এই তিনটে ধাপ স্যার কিন্তু ফলো করেন। আচ্ছা স্যার, আমি যে বলি আপনি যে ইতিহাস পড়ান, এই ইতিহাসটা একটা তো বড় সিলেবাস, তো স্যার কী টেকনিকে আপনি পড়ান, কীভাবে বাচ্চাদেরকে বোঝান খুব সহজে ইতিহাস মনে থাকে স্যার একটু যদি?
দেখো, ইতিহাস পড়াতে গেলে আগে বিষয়টা যদি আত্মস্থ না করতে পারে, বিষয়টা যদি না বুঝতে পারে, তাহলে কিন্তু সেই ছেলের পক্ষে হাজার হাজার প্রশ্ন মুখস্থ করে পরীক্ষাতে ওটাকে ক্র্যাক করা কিন্তু সম্ভব নয়। তাই চ্যাপ্টার ওয়াইজ তার মাথায় ঢোকাতে হবে এবং সেই বিষয়টা, সে ঘটনাগুলোকে এমনভাবে তার কাছে উপস্থাপন করতে হবে যাতে সে সবসময় সেগুলোকে মনে রাখতে পারে, ছবির মতো থাকে।
ছবির মতো থাকে। বাহ,
না হলে ওই ইতিহাসে তো হাজার হাজার লক্ষ লক্ষ প্রশ্ন, ওই প্রশ্ন পড়ে কখনো পরীক্ষাতে ক্র্যাক করা যাবে না।
স্যার বললেন, খুব দামি কথা বললেন। এই কথাটা তোমরা যদি ধরে রাখো, প্রথমত বলবে যে চ্যাপ্টার ওয়াইজ করতে হবে, চ্যাপ্টার প্রত্যেকটা ঘটনাকে জীবন্ত ভাবতে হবে। যেমন বর্তমানে পাকিস্তান ভারত যুদ্ধ হচ্ছে, তোমাদের কিন্তু কোনায় কোনায় কোন মিসাইল, কত নম্বর মিসাইল, কোন ট্যাঙ্ক, কীভাবে তার অ্যান্টি ট্যাঙ্ক, কীভাবে তার আঘাত হানছে, সব কিন্তু তোমাদের ছবি দেখে দেখে বারবার মুখস্থ হয়ে গেছে। যে SG-7, হ্যাঁ তোমার রাফায়েল 16, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় মুখস্থ হয়ে গেছে। তাহলে এই স্যার ঠিক এভাবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা ঘটনা ব্যাখ্যা করবে, জীবন্ত করে তুলবে, প্রাণবন্ত করে তুলবে, তারপরে একটা শর্ট কোশ্চেন দেবে, যেখানে অন্য কথা শুধু দেওয়া হয় না, জাস্ট নোট দেওয়া হলো, শর্ট কোশ্চেন দেওয়া হলো। এই যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি অফ এডুকেশন, এইখানেই পাবে একমাত্র আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। তো আমি আরও অন্যান্য স্যারের সঙ্গে পরিচয় করে দেবো। স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদের সঙ্গে সঙ্গে দেওয়া।
ধন্যবাদ।
জয় হিন্দ দোস্ত, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভিডিওটি শেয়ার করে দিও।